ন্যানোটেকনোলজি, ন্যানো মানে অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র। যেমন আমরা যদি বলি 1 ন্যানো মিটার সমান সমান লেখা যাবে হচ্ছে 10 to the power -9 meter। Okay, অর্থাৎ 1 ন্যানোমিটার সমান 10 to the power -9 meter। তাহলে এইখানে ন্যানো টেকনোলজি বলতে আমরা কি বুঝি একটু দেখি। বলছে ন্যানো টেকনোলজি বা ন্যানো প্রযুক্তি হলো পারমাণবিক এবং আণবিক স্কেলে অতি ক্ষুদ্র ডিভাইস তৈরি করার জন্য ধাতব বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞান। অর্থাৎ মানে অণু এবং পরমাণু খুবই ক্ষুদ্র জিনিস, এই খুবই ক্ষুদ্র জিনিসকে কাজে লাগিয়ে আমরা টেকনোলজিতে যে কাজটা করি সেটাকেই বলছি হচ্ছে ন্যানো টেকনোলজি। যেমন রোবোটিক্স, ন্যানো টেকনোলজি খুবই সুনিপুণ এবং অত্যন্ত নিরূপণভাবে কাজ করার একটা টেকনোলজি হচ্ছে ন্যানো টেকনোলজি। আমরা যদি পৃথিবীকে চিন্তা করি যে পৃথিবী হচ্ছে 1 মিটার, তাহলে ন্যানো বলতে আমরা বুঝবো হচ্ছে পৃথিবীর একদম ক্ষুদ্রতম অংশ, মানে খুবই ক্ষুদ্রতম অংশ, যেটাকে আমরা বলছি হচ্ছে ন্যানো, যেটাকে আমরা বলছি কি ন্যানো। তাহলে আমরা ন্যানো টেকনোলজি বলতে একদম সুনিপুণ এবং অতি ক্ষুদ্রতম ডিভাইসকে বুঝবো, যেখানে পারমাণবিক এবং আণবিক যে স্কেল আছে বা ন্যানো স্কেল আছে, এই স্কেলের মাধ্যম দিয়ে আমরা খুব হচ্ছে দক্ষতার সাথে এবং খুব সূক্ষ্মভাবে আমরা যে ডিভাইসগুলো তৈরি করি সেই ডিভাইসগুলোই হচ্ছে ন্যানো টেক বা ন্যানো টেকনোলজি।